আসসালামু আলাইকুম, Akhi's lifestyle পক্ষ থেকে আবারও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করব আমি কিভাবে একটা শাড়িতে হ্যান্ড ব্লক করছি। তো এখানে হচ্ছে আমরা শাড়িটা করার আগে আমাদের আসলাটা কতটুকু রাখবো তারও একটা হিসাব আছে। তো এখানে আমি আসলাটার জন্য আসলাটা নিয়েছি। নেওয়ার পরে আমরা হচ্ছে এক সাইড থেকে আটত্রিশ কিংবা চল্লিশ ইঞ্চি আমরা রাখবো। তো এখানে আমি আটত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো দুই সাইডে হচ্ছে আটত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে স্কেলের সাহায্যে এটাকে একটা লম্বালম্বিভাবে দাগ দিয়ে নিব। হুম দাগটা দিলে অবশ্যই যারা নতুন আছেন বা তাদের জন্য অনেক ভালো হয়, আঁকা বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো এই তো আমি দাগ দিয়ে নিয়েছি, আমাকে হেল্প করছে আমার ছেলে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা শাড়িটা কতটুকু রাখবো, আমি হচ্ছে এখানে পাড় রাখবো। তো সেটা আর দাগ দিতে হবে না, এটা ডাইসটা বসাতেই হচ্ছে একটা অনুমানিক হয়ে যাবে। আর যারা আপনার কোনো সমস্যা মনে হয় তাহলে অবশ্যই দাগ দিয়ে নেবেন যারা নতুন আছেন তারা। তো এখানে হচ্ছে এটা তো দেখতেই পাচ্ছেন হোয়াইট পেস্ট। এই হোয়াইট পেস্টটা আমি আগে বানিয়ে রেখেছিলাম। তো এটা কিভাবে হোয়াইট পেস্টটা গড়ে রেডি করতে হয় তার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যদিও প্রয়োজন হয় অবশ্যই দেখে নিতে পারেন। তো আমি হচ্ছে এখানে রংটা মিক্স করব। তো এটা হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন যে ডার্ক কালারের শাড়িটা, আমাদের যে শাড়িগুলা ডিপ কালার বা ডার্ক, তো সেটাতে হচ্ছে আমাদের অবশ্যই লাইট কালারের কাজ করতে হবে। তো লাইট কালার ডার্ক কালার কাপড়ের জন্য লাইট কালারের কাজ করতে হলে আমাদের অবশ্যই হোয়াইট পেস্ট মানে হোয়াইট পেস্ট পদ্ধতিতেই আমাদের করতে হবে। তো এখানে আমি হোয়াইট পেস্ট আমার আমি এখানে একটা বাড়িতে হোয়াইট পেস্ট নিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি এখানে যা যা কেমিক্যাল লাগবে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমি বাক বাক করে আমার কি কি রং লাগবে তো আমি রং মিশাবো পরে। তো এখানে হচ্ছে আমি বাইন্ডার দিয়ে নিচ্ছি। আমরা এখানে বাইন্ডার এবং এনকে দিয়ে দিব। তো আমার এখানে প্রায় বিশ দশ পনেরো থেকে বিশ চামচের মতো হোয়াইট পেস্ট ছিল, আমি সবগুলা নিয়ে নিয়েছি। তো এখানে আমি পাঁচ থেকে ছয় চামচ বাইন্ডার নিয়ে নিব। যেহেতু আমি হোয়াইট পেস্টটা বানানোর সময় বাইন্ডার একটু বাড়িয়ে দিছিলাম। তো এখানে হচ্ছে দিব এনকে। ও এনকে হচ্ছে আমাদের রংকে পাতলা করে এবং আমাদের যে ব্লকের যে কাজ করব সেটা স্থায়ী করতে সাহায্য করে। আর বাইন্ডার বাইন্ডার সেটাও অবশ্যই ইউজ করতে হবে, সেটাও রংটাকে স্থায়ী করে এবং আটার কাজ করে।
তো এখানে আমি বড় একটা ব্রাশের সাহায্যে এটা ভালোভাবে মিক্সড করে নিব সুন্দরভাবে, এটা যাতে করে দলা দলা না থাকে একটু খেয়াল রাখতে হবে, একদম রংটা ক্রিমি একটা ভাব চলে আসবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি এটা গুলে নিয়েছি। এখন আমি এখানে দেব হচ্ছে N P one. N P one এটা কাপড়ের আমরা যে ব্লকের কাজটা করব সেটাকে একদম সফট এবং মসৃণ হচ্ছে, রংটাকে স্থায়ী করে, উঠে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না আর উজ্জ্বল করে। তো এটা হচ্ছে এমএলসি, এটাও রংটাকে উজ্জ্বল করে এবং স্থায়ী করে। তো এখান থেকে আমি দিয়ে দিব এমএলসি এবং এনপি ওয়ান, আমি এখানে একটু দুই চার ফোঁটা করে দিয়ে দিয়েছি। তো এখন আমি এখানে আমার লাগবে হচ্ছে দুইটা কালার, আমি দুইটা কালারের জন্য আমি আলাদা করে নিব। আলাদা করার পরে আমি কালারটা মিশ্রণ মিশ্রণ করব, মিশ্রণটা করব কালারের। তো এখানে আমি কয়েক চামচ নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে অরেঞ্জ কালারটা নিয়েছি, কারণ আমি পাড়ের অরেঞ্জ কালার দিব। তো আমার এটা হচ্ছে র কালার। তো আমার মনে হচ্ছে যে র কালার আসলে আমরা কিনেও অনেক সময় দেখি ঠকে যায়। তো এই র কালারটা আমার মনে হয় বেশি একটা ভালো না। র কালার যেটা, এটা হচ্ছে অল্প দিলেই হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এত দেওয়ার পরও কালারটা আসছে না। তো এটা একটু বেশি লাগবে, হয়তো রংটা একটু তেমন একটা ভালো ছিল না। তো এখানে আমি রংটা একটু দেখি ভিতরে কোনোভাবে বসে গেছে কিনা, একটু আমি তুলি দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিয়েছি। নেওয়ার পরে আমি আবারও মেশানোর চেষ্টা করছি। তো এখানে হচ্ছে অরেঞ্জ কালারটা আমরা কিভাবে রেডি করব। অরেঞ্জ কালার করতে হচ্ছে লাল এবং হলুদ, লাল দ্বিগুণ হলুদ এক, হলুদ দ্বিগুণ লাল এক গুণ দিয়েই হচ্ছে অরেঞ্জ কালার হয়ে যাবে। আর সরাসরি আমি অরেঞ্জ কালারটা ইউজ করছি। তো যাই হোক, আসলে ক্যামেরা অফ ক্যামেরাতে আমি হচ্ছে দুই সাইড করে নিয়েছি, তার জন্য দুঃখিত। তারপর আমি দেখিয়ে দিচ্ছি, আসলে আমার ক্যামেরাটা ধরার মতো কেউ ছিল না পাশে, আমি একলা করছি। তো যাই হোক, আমি এক সাইডে কিভাবে করছি এটা দেখিয়ে দিব। তো কাপড়টা বিছিয়ে নিয়েছি। বিছিয়ে নেওয়ার পরে আমরা যে ডাইসগুলা দিয়ে কাজ করব অবশ্যই সেটা আধা ঘন্টা আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। তো আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ছোট্ট একটা ডাইস দিয়ে হচ্ছে নিচে প্রথমে পাড়ে চিকন করে দিব, চিকন সরি ডাইসটা দিয়ে চিকন পাড়টা দিব। তো এইভাবে হচ্ছে আমি এটা রংটাতে এটা প্রেস করছি এবং উঠিয়ে হচ্ছে সুন্দরভাবে আমি কাপড়ে বসাচ্ছি। বসিয়ে হচ্ছে আলতোভাবে চাপ দিতে হবে। হ্যাঁ, এই যে আমি চাপ দিচ্ছি সুন্দর মতো, আলহামদুলিল্লাহ রংটা বসে গেছে। তো এটা দেওয়ার পরে হচ্ছে তারপরে আমরা যে ডাইসটা দেওয়ার জন্য নিয়েছি ওইটাই আপনি আপনি আপনার পছন্দ অনুযায়ী দিবেন। তো এখানে হচ্ছে আমি দিব অরেঞ্জ কালার দিয়ে জিগজ্যাগ একটা ডাইস, এই ডাইসটা দিয়ে আমি দিব। তো আমি এই ডাইসটাকে হচ্ছে রঙের মধ্যে প্রেস করছি, করার পরে আমি উঠিয়ে এভাবে সুন্দর করে বসিয়ে দিব, বসিয়ে আলতোভাবে চাপ দিব। এই যে, তো আর যতবার আমরা ডাইসটা বসাবো ততবারই কিন্তু রংটা ব্রাশের সাহায্যে হচ্ছে রংটা ততবারই দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি বারবার রংটা এখানে আমার ট্রেতে বসাইতেছি এবং ডাইসটার মধ্যে লাগিয়ে হচ্ছে আমি কাপড়ের মধ্যে প্রেস করছি। এই যে সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। তারপর এই ডাইসটা দিয়ে আমি আবার এই পাশে দিব একই কালার দিয়ে। তো এইভাবে হচ্ছে আমরা চাইলে ঘরে বসে নিজেদের শাড়ি এবং বিজনেসের জন্য করতে পারি। তো জানি না আসলে আমার ডিজাইনটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই কমা দৃষ্টিতে দেব দেখবেন এবং কমেন্টে জানাবেন আসলে আমার কোথাও ভুল ত্রুটি তো অবশ্যই হতে পারে, তাই না? তো এই তো আমি হচ্ছে এটা দেওয়ার পরে আমার আরেকটা ডাইস দিয়ে আমি এই ডিজাইনটা করছি এখানে। এটা দেওয়ার পরে কিন্তু আমার মনে হচ্ছে খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এভাবেই হচ্ছে আপনারা ডিজাইন করে নিতে পারেন থ্রি পিস এবং শাড়িতে বা যে কোনো কাজে এটা করতে পারেন, যে কোনো শাড়িতে কিংবা চাদরে, বিছনা চাদর। তো যাই হোক, এটা হচ্ছে আমি আসলাটা করে নিয়েছি। হ্যাঁ, আসলাটা আমি চল্লিশ ইঞ্চি নিয়েছিলাম, তো আসলাটা করে নিয়েছি। আসলাটা করে নেওয়ার পরে আমরা যেটা করব এখন হচ্ছে মাঝখানে যদি আমরা কোনো ডিজাইন করতে চাই তাহলে সেটা অবশ্যই দাগ দিয়ে নিব। তো আমি এভাবে হচ্ছে আসলার ভিতরে দুইটা দাগ দিয়ে নিচ্ছি। এখানে আসলাটা আমার তো আটত্রিশ ইঞ্চি ছিল, তো এটা আমি কাজ করার পরে হচ্ছে এখানে আমার এখন তিরিশ ইঞ্চি আছে। তিরিশ ইঞ্চিকে আমি তিন ভাগে ভাগ করছি, এক ভাগে হচ্ছে দশ ইঞ্চি করে আমি ভাগ করছি, সরি দাগ করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে এখন আমি এটাতে লম্বা লম্বিভাবে একটা ডিজাইন করব। তো এই যে আসলে শাড়ির একটা কাজ অনেক লং হয়ে যাবে ভিডিওটা, তার জন্য হচ্ছে আমি স্কিপ করে করে দিচ্ছি, একটু বোঝানোর চেষ্টা করছি এবং জানি না কতটুকু বোঝাতে পারছি। তো আমি হচ্ছে মাঝখানে আসলাটা করে নিয়েছি, ডিজাইনটা করে নিয়েছি।
এই যে ও সরি, এখানে হচ্ছে দুইটা কালার আমরা একটা ডাইসে কিভাবে লাগাই বসাতে পারি। তো দুইটা রং পাশাপাশি দুই কালারের রং আমরা ট্রেতে পেস্ট করব, করার পরে ডাইসটা বসাবো যাতে করে দুইটা রং ডাইসের মধ্যে ওঠে। তো এইভাবেই হচ্ছে আমি ডিজাইনটা করে নিয়েছি। এই যে এটা হচ্ছে আমাদের শাড়ির আসলাটা। হুম, আসলাটার কাজ এখন প্রায় শেষ। এই যে এইভাবে দিব। তো তারপর হচ্ছে আমি পুরা উপরে এবং নিচের প্যানেলটা পাড়টা করে নিয়েছি। করার পরে বডি অংশটা কালি কালি লাগছিল, তো সেজন্য আমি হচ্ছে একদম জলছাপের মতো করে আমি বড় একটা ডাবল ডাইস দিয়ে এটা করে নিছি। তো ডাবল ডাইসের কাজটা কিভাবে করব, তো একটা ডাইস হচ্ছে আমি এক কালারের উপরে অরেঞ্জ কালারটার উপরে ডাইসটা পেস্ট করে হচ্ছে এভাবে আমি ডাইসটা মারছি। তারপরে হচ্ছে এখানে আমি একটু হলুদ কালার দিয়ে ভিতরে যে কলির মতো যেটা, ওটা হচ্ছে আমি একটু ক্রিমি বা হলুদ কালার যেটা আছে আমি ওটা দিয়ে দিব। তো এখন আমি উপরের যে চাপটা, হুম, যে চাপটা কিভাবে দিব, আমরা একইভাবে হচ্ছে দ্বিতীয় ডাইসটা রিপিট যেটা, তো সেটা হচ্ছে হলুদ যে কোনো একটা কালারের উপর দিয়ে হচ্ছে একদম চাপটা বসিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন, এই তো। তো এটা হচ্ছে আমার জমিনের অংশটা। আমি জমিনে পুরোটা পুরোটা এভাবে দিব না, জমিনটাকে আসলার পরে হচ্ছে জমিনটা যতটুকু আছে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। ভাগ করার পরে অর্ধেক এমন দিয়েছি আর আর অর্ধেক হচ্ছে এইভাবে আমি এই ডিজাইনটা করেছি। এই যে আসলার পরে হচ্ছে জমিনটি পুরা জমিনে আমি ডিজাইন করেছি, তারপর থেকে হচ্ছে এইভাবে করছি। এই তো। তা আসলে এই কাপড়টা এখনো হচ্ছে রংটা ভালোভাবে শুকায় না, একটু ভিজা, তার জন্য হচ্ছে একটু দেখাতে আমার সমস্যা হচ্ছে, তারপর আমি দেখিয়ে দিব। এই হচ্ছে শাড়িটা। তো কেমন লেগেছে বা ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।